ঘুমিয়ে থাকলেও টাকা আসবে এমন বারোটি বিজনেস আইডিয়া। প্যাসিভ ইনকাম শুরু করার অনেক উপায় রয়েছে। কিছু আইডিয়া সম্পর্কে আপনি আগে থেকেই জানেন, আবার কিছু আইডিয়া সম্পর্কে আপনি জানেন না। একটি সফল প্যাসিভ ইনকাম বিজনেস শুরু করতে অনেক সময় ব্যয় করা লাগে, অনেক শ্রম দরকার হয়, আর শুরু করার পর সেটা মেনটেন করতেও অনেক কাজ করা লাগে। প্রতিটি আইডিয়ার আলাদা আলাদা রিকোয়ারমেন্ট আছে। কিছু অনেক সহজ প্যাসিভ ইনকামের উপায় আর কিছু অনেক জটিল। যাই হোক, দুটি উপায়েই তাড়াতাড়ি করা সম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। এক, বই লিখুন। বই লেখা প্যাসিভ ইনকামের একটি প্রথাগত উপায়। আপনি বই লিখবেন, সেটিকেও পাবলিশ করলে বিক্রির উপর ভিত্তি করে তা থেকে আপনি একটি টাকা পাবেন। এটি শত বছরের পুরনো একটি সিস্টেম। আপনি যদি ভালো লেখক হন তাহলে গল্প লিখতে পারেন, তবে তা দিয়েই ভালো কিছু লিখতে পারেন, সেটা আপনি ছাপিয়ে সেল করতে পারেন। এটি প্যাসিভ ইনকামের একটি জটিল উপায়, কিন্তু এটি দিয়ে অনেক টাকা আয় করা সম্ভব। ভেবে দেখুন, আপনার বই বেস্ট সেলার হতে পারে, আপনার পোস্টার দোকানে ফিচার হতে পারে, কে জানে। সমস্যা হচ্ছে এটি অনেক সময়ে সাপেক্ষ একটি কাজ, কিন্তু এখান থেকে অনেক টাকা আর্ন করতে পারেন। দুই, স্বপ্রকাশিত ই-বুক। প্রথাগত প্রকাশনা থেকে স্বপ্রকাশনায় সুবিধা বেশি, এডিটর ভালো থাকে, মার্কেট সাপোর্ট বেশি থাকে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটি অনেক কঠিন কাজ। হয়তো আপনি ভালো একটি বই লিখেছেন, কিন্তু কোনো এজেন্ট সেটি নিয়ে আগ্রহ নিতে আগ্রহ দেখায়নি, তাহলে আপনি বেশি দূর এগোতে পারবেন না। কিন্তু সৌভাগ্যক্রমে এর একটি সমাধান রয়েছে। অ্যামাজনের মতো সার্ভিসের সাহায্যে আপনি অনলাইনে নিজের বই পাবলিশ করতে পারবেন। লেখক যারা স্বপ্রকাশিত বই দিয়ে সফল হয়েছেন, বই লিখতে তারা অনেক আগ্রহী হন। তাই এটি প্যাসিভ ইনকামের অনেক ভালো একটি উদাহরণ হয়ে থাকতে পারে। যদি নিজের প্রেরণা না থাকে তাহলে বই লেখা থেকে বিরত থাকেন, তা না হলে একটি বাজে বই লিখতে আপনি অনেক টাইম নষ্ট করতে পারেন। হাতে বেশি টাকা থাকলে সেটা ফেলে না রেখে কাজে লাগাতে পারেন, যেমন রিয়েল এস্টেটের ব্যবসা। পৃথিবীর অনেক জায়গাতেই একটি ফ্ল্যাট ভাড়া দিয়ে যে টাকা আসে সেটা কিস্তির টাকার চেয়ে বেশি হয়। হ্যাঁ, আরও কিছু খরচ আছে, যেমন ট্যাক্স, মেরামত, কিন্তু ঠিকমতো দেখে কিনলে ভাড়া দিয়েও কিস্তির টাকা শোধ করে একটি জায়গাও কিনে ফেলতে পারবেন। পরে এতে লাভও আসা শুরু করে। মেরামত দরকার এমন জায়গা কিনে নিয়ে মেরামত নিজে করে নেওয়া যেতে পারে, এতে নিজে বানানোর চেয়ে খরচ কম হয়। এরপর আপনি এটি ভাড়া দিয়ে কিছু লাভ করতে পারবেন।
চার, স্টক ইমেজ সেল। আপনি যদি অনেক ছবি তোলেন তাহলে সেই ছবি স্টক ইমেজ হিসেবে সেল করতে পারেন। এমন করে সহজেই কিছু প্যাসিভ ইনকাম করা যায়। ফটোডুনের মতো মার্কেটে যে কেউ ছবি সেল করতে পারে। ফটোডুনের মতো সাইটে স্টক ইমেজ সেল করুন। হ্যাঁ, এখানে কোয়ালিটি কন্ট্রোল শক্তভাবে করা হয় আর মডেলিং রিজিল সাইন করে নিতে হয়, কিন্তু এছাড়া সেল করতে আর কোনো ঝামেলা সইতে হয় না। এছাড়া ছবি সেল করার সাথে সাথে website, template, graphics, video file ইত্যাদিও সেল করতে পারেন। পাঁচ, অনলাইনে টি শার্ট সেল করা। এই উপায়ে প্যাসিভ ইনকাম আজকাল অনেক জনপ্রিয়। এই ব্যাপারে আমরা পরে কোনো টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করব। ক্যাফে প্রেসের মতো সার্ভিসে যে কেউ ডিজাইন আপলোড করে টি শার্ট সেল করতে পারে। ট্রেন্ডি ভাইরাল কিছু ডিজাইন করতে পারলে আপনি এই উপায়ে কিছু টাকা কামাতে পারবেন। বা এমনও হতে পারে যে ক্যাফে প্রেসে সারা জীবন বসে রইলেন, একটাও সেল হলো না। এটা আসলে একটি প্যাসিভ ইনকামের পথ। এর প্রতিটি কাজ আউটসোর্স করে দেওয়া যায়। ডিজাইন থেকে ম্যানুফ্যাকচারিং, মার্কেটিং সবই অন্যদের দিয়ে করানো যায়। সব অটোমেট করে দিয়ে আপনি সহজেই এই প্যাসিভ ইনকাম বিজনেস মেনটেন করতে পারবেন। ছয়, জিনিসপত্র ভাড়া দেয়া। নিজের দামি জিনিস আপনি অন্যদের ভাড়ায় দিতে পারেন, যাদের এগুলো অকেশনালি ব্যবহার করতে হয় কিন্তু আপনার সেই সময় কাজে লাগে না। যখন আপনার কাজে লাগে না তখন আপনি সেই জিনিসটি ভাড়ায় দিয়ে দিতে পারেন। যেমন ক্যামেরা সরঞ্জাম, শেয়ার গ্রিড দিয়ে ক্যামেরা সরঞ্জাম, লেন্স ইত্যাদি আপনার নিকটবর্তী এলাকায় মানুষকে ভাড়া দিতে পারেন। আপনি কয়েক লাখ টাকা দিয়ে ড্রোন ক্যামেরা কিনে থাকলে এই উপায়ে সেই টাকা উসুল করে নিতে পারেন। অনেকেরই শর্ট ফিল্ম করার জন্য ড্রোনের প্রয়োজন হয়, কিন্তু ড্রোন কিনতে অনেক টাকা লাগে, বিধায় তারা ড্রোন না কিনে ভাড়ায় নিতে চায়। তখন আপনি আপনার ড্রোনটি তাদের কাছে ভাড়া দিতে পারেন। খুব অল্প পরিশ্রমে এই কাজ করা সম্ভব। সরঞ্জাম দেয়া ও ফেরত আনার কাজ অবশ্য আপনাকেই করতে হবে। সাত, একটি প্রিমেড ব্লগ ক্রয় করুন। ফিলপা একটি নিলাম সাইট যেখানে ওয়েবসাইট, ডোমেন ও অ্যাপ বিক্রি করা হয়। কিছু মানুষ ওয়েবসাইট বানিয়ে সেখান থেকে অনেক টাকা আয় করে নিচ্ছে। সেটা কয়েকদিন চালিয়ে কিছুদিন টাকা কামায়, যেমন ধরেন মাসে তিনশো ডলার করে। এরপর ওই সাইট তারা কয়েক হাজার ডলারে অন্য কারো কাছে বিক্রি করে দেয়। এরপর তারা আরেকটি সাইট বানানোর কাজ শুরু করে। ফিলপার মতো সাইট থেকে একটি রেডিমেড প্যাসিভ ইনকাম সাইট কিনে নিন। আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান কিন্তু জানেন না কীভাবে শুরু করবেন, তাহলে ফিলপা থেকেই শুরু করুন। আপনি অলরেডি সেট আপ করা একটি রানিং বিজনেস পাবেন। এটা আশা করি পরবর্তীতে কয়েক হাজার ডলারের লাভ এনে দিবে আপনাকে। আপনার সবচেয়ে বেশি টাকা থাকলে এটাই আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। এটা স্টার্ট করার অনেক ভালো একটি পয়েন্ট। আট, ইউটিউবিং করে। ইউটিউবিং করে বাংলাদেশের অনেকেই অনেক টাকা আর্ন করছে। আপনারা ইউটিউব ভিডিও যখন প্লে করবেন তখন খেয়াল করবেন যে কিছু বিজ্ঞাপন আপনাদের সামনে আসছে। ভিডিও বিজ্ঞাপনও হতে পারে, পিকচার বিজ্ঞাপনও হতে পারে। সেই বিজ্ঞাপনের মাধ্যমে ইউটিউব টাকা আর্ন করে থাকে। ইউটিউব যেই টাকা আর্ন করে সেখান থেকে অর্ধেক ইউটিউব নেয়, অর্ধেক আপনাকে দেয়। যেমন ধরেন আপনি একটি ভিডিও থেকে প্রায় দুশো ডলারের মতো বিজ্ঞাপন থেকে আয় করেছেন, সেখান থেকে একশো ডলার ইউটিউব কেটে রেখে দিবে আর একশো ডলার আপনি পেয়ে যাবেন। এভাবে ওই ভিডিও সারা জীবন ইউটিউবে থাকবে, আর সারা জীবন যদি ওই ভিডিও থেকে মানুষ দেখে তাহলে সেখান থেকে আপনার আর্ন আসতে থাকবে। অ্যাফিলিয়েট মার্কেটিং যদি সহজ ভাষায় বুঝতে চান তাহলে এভাবে সংজ্ঞাটা দিতে পারি। অন্য কারো একটা প্রোডাক্ট সার্ভিস আপনি সেল করে দেবেন কাস্টমারের কাছে, বিনিময়ে প্রোডাক্ট অথবা সার্ভিস ওনার আপনাকে একটি কমিশন দেবে, সেটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। দশ, বন্ধুদের উপর বিনিয়োগ করুন। সবারই এমন বন্ধু থাকে যে একটি অসাধারণ বিজনেস আইডিয়া নিয়ে বসে থাকে, যেটা বিনিয়োগ করলেই শুরু করা যায়। ওদের উপর বিনিয়োগ করা বোকামি হবে। তার পরিবর্তে কোনো ফ্রেন্ডের যদি ছোট ও সফল ব্যবসা থাকে, যে ব্যবসা বড় করতে বিনিয়োগ খুঁজছে, এখানে আপনি নিজের টাকা দিতে পারেন। এফডিআর, বাংলাদেশের প্রায় সকল ব্যাংকে এফডিআর এর সুবিধা রয়েছে। ফিক্সড ডিপোজিট করে আপনি এখানে টাকা রাখতে পারেন। এখানে ফিক্সড ডিপোজিট করে টাকা রাখলে প্রতি তিন মাস পর পর কিছু অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন, কিন্তু এটি সম্পূর্ণ হারাম আমাদের ইসলামের দিক থেকে, যাকে আমরা সুদ বলে থাকি। এই জন্য আমি সাজেস্ট করবো না এটি করার জন্য, বাট আপনি জেনে রাখলেন। বারো, সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র সেম, সঞ্চয়পত্রগুলো সরকারের কাছে বিক্রি করা হয়। সরকার সঞ্চয়পত্র থেকে লোন নিয়ে থাকে এবং সেখানে ইন্টারেস্ট দিয়ে থাকে। এটিও সম্পূর্ণ সুদ, তাই আমি বলবো না এটি করেন, বাট আপনার জানা থাকলো। ধন্যবাদ।